একা একা ঠেলতেছেন, কষ্ট লাগতেছে না? হ্যাঁ, ভালো থাকেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে কি রোদ আর কি যে গরম, সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। শুধুমাত্র তারাই বুঝতে পারেন যারা কিনা এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে জীবনের প্রয়োজনে বাইরে বাইরে ঘুরেন। আজকে পাক্কা দশ দিন ধরে আমি অসুস্থ। এই দশটা দিন বাসার মধ্যেই ছিলাম। প্রচণ্ড জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, একাকার অবস্থা। তবে আমি ডাক্তারের শরণাপন্ন হই এবং ফাইনালি এখন মোটামুটি কথা বলার অবস্থায় আসি এবং আজকে আপনাদের জন্য ব্লগ করছি। বন্ধুরা, এই সুস্থ হওয়ার পরই আমার কাছে মনে হয়েছে যে কাজটা আমাকে সবার প্রথমে করতে হবে, এই সমাজে যারা সুবিধা বঞ্চিত, যারা কিনা বিভিন্নভাবে আমাদের জন্য কষ্ট করে যাচ্ছে, তাদের জন্য কিছু করা। কিছুদিন আগে আমি যখন আমাকে দেখানোর জন্য ডাক্তারের কাছে গেলাম এবং ডাক্তারের কাছে লম্বা রুগীর সিরিয়ালের মধ্যে যেই মানুষগুলোকে সবচেয়ে বেশি দেখতে পেয়েছি তারা হচ্ছে মোটামুটি অবহেলিত এবং অসহায় মানুষজন। এই কারণে অসহায় অর্থনৈতিক। এই গরমের মধ্যে যাদের বাসায় এসি আছে তারা তো খুব আরামের সাথে দিন কাটাচ্ছেন, গরমটাকে বুঝতেই পারছেন না। কিন্তু যাদের বাসায় এসি নাই, যারা সারাদিন রোদে কষ্ট করে এবং দিনের বেলা যখন প্রচণ্ড গরমে ঠিকমতো ঘুমাতে পারে না, তারাই অসুস্থ হচ্ছে বেশি। এবং তাদের অসহায়ের কথা চিন্তা করে আমার কাছে মনে হলো আমি কিছু করি, আমি আপনাদেরকে দেখাই, আপনারাও হয়তোবা উৎসাহিত হয়ে আপনাদের অবস্থান থেকে আপনারাও হয়তোবা কিছু করার চেষ্টা করবেন এবং সেই চেষ্টা থেকে আমাদের সমাজে সৃষ্টি হতে পারে ভালোবাসার একটি বন্ধন। ভাইয়া, পানির বোতল হবে? এক কেস? এক কেস হবে না? না, হ্যাঁ, কদমতলা। আচ্ছা ঠিক আছে। ভাই, পানির বোতল হবে হাফ লিটারের এক কেস দেন তো দিই। এক কেসে কয়টা থাকে? চব্বিশটা না? এই ঠান্ডা হবে না? ঠান্ডা হবে চব্বিশটা? এখানে একজন রিক্সাওয়ালা ভাইকে দেখতে পাচ্ছি, তার রিক্সার হাওয়া বের হয়ে গেছে। কাকা, ও কাকা, কি করেন? চাকা লিক হয়ে গেছে? কিভাবে লিক হয়েছে? গরমে? আপনি যদি লিক হয়ে যান তাহলে তো হইব না, আপনার সুস্থ থাকতে হবে। কাকা একটু তাকান, এই যে একটু ভালোবাসা কাকা, নেন একটু ভালোবাসা, খাই নিয়েন। হ্যাঁ কাকা, একে তো প্রচণ্ড গরম, তার উপর কাকার রিক্সা লিক হয়ে গেছে। আমার এই সামান্য ভালোবাসা হয়তোবা তার পরিবারের জন্য পরিশ্রম করার জন্য, কষ্ট করার জন্য আরেকটু অনুপ্রাণিত করবে। ও কাকা দাঁড়ান দাঁড়ান, আপনি একলা একলা ঠেলতেছেন যে, একা একা ঠেলতেছেন, কষ্ট লাগতেছে না? হ্যাঁ নেন, এটা খায়া নিয়েন কাকা, শরীরটা ভালো লাগবো। ভালো থাকেন কাকা। হ্যাঁ আসি কাকা, আসসালামু আলাইকুম। খায়া নিয়েন কাকা। ভালো আছেন কি? আপনি কি ভিক্ষা করেন? নেন একটু পানি আর একটু স্যালাইন খায়া নিয়েন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন কাকা। ও মুরব্বী, কই যেতেছেন আপনারা? একটু দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, অনেক কষ্ট করতেছেন, একটু খায়া নিয়েন। খান, নেন স্যালাইন পানি, ওই কাকার জন্য একটা দে, একটু খায়া নিয়েন। হ্যাঁ ভাল লাগবো। আসি, আসসালামু আলাইকুম। খালা, খালা, এই যে একটা পানির বোতল আর একটা স্যালাইন। হ্যাঁ খায়েন খালা, হ্যাঁ ভালো থাকেন। ওকে। এমন না যে এই কাজগুলো আমি করি না, এই কাজগুলো আমি আগে অনেক করেছি, এখনো করছি, কিন্তু ক্যামেরাতে ওইভাবে দেখানো হয় না। অনেক ভেবে চিনতে ঠিক করলাম যে আমি এখন আমার এই ভালো কাজগুলো আপনাদেরকে দেখাবো, কারণ আমার এই ভালো কাজগুলো দেখে দশজন করবে, দশজনকে দেখে একশো জন করবে, একশো জনকে দেখে এক হাজার জন করবে, এক হাজার জনকে দেখে লাখ জন করবে, আর লাখ জনকে দেখে কোটি কোটি মানুষ ভালো কাজ করবে, সবার কথা চিন্তা করবে। তো বন্ধুরা, আমি আজকে সুস্থ হয়ে আমার কাছে মনে হলো যে আমি কিছু ভালো কাজ করি, আমার বন্ধুদেরকে দেখাই, আমার বন্ধুরাও যেন যার যার সামর্থ্যের জায়গা থেকে এই ভালো কাজগুলো করে। একটা পানির বোতল আর একটা স্যালাইন, মাত্র একুশ টাকা, আমাদের জন্য আহামরি কিছু নয়। যাদেরকে দিয়েছি তাদের জন্য হয়তো বা আহামরি কিছু নয়, তারপর এটা একটা ভালোবাসা, ধনী গরিবের ভেদাভেদকে দূর করা। আমরা যারা আছি, আল্লাহ যাদেরকে অল্প সামর্থ্য দিয়েছে তারা অল্প করে হলেও এই ভালো কাজগুলো যেন করে। এতে আমাদের সামাজিক যে একটা বন্ধন তৈরি হবে, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা তৈরি হবে, সেই ভালোবাসা দিয়ে আমরা সুন্দর ও সুখী জীবনযাপন করতে পারবো। বিশ্বাস করুন, এই কাজগুলো করার পর মনে যে একটা শান্তি পাওয়া যায়, যে শান্তিটা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না। আপনাদের যার যেমন সামর্থ্য আছে সে তেমন ভাবেই এই কাজগুলো করুন। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। সুস্থ হয়ে আসছি, এখন আবার রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার ব্লগ দেওয়ার জন্য প্রাথমিক তিনটা দিন আমি নির্ধারণ করেছি, এই তিন দিন আমি ব্লগ দিবই দিব।
রবি, মঙ্গল আর বৃহস্পতি সন্ধ্যা সাতটায়। তো বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।